নমস্কার বন্ধুরা, আমরা পরবর্তী সময় কার্য কার্যের অঙ্কগুলি নিয়ে আসলাম, ঠিক আছে। এই এই ভিডিওর মাধ্যমে আমরা কয়েকটি প্রশ্নের কিভাবে অঙ্কগুলি করতে হয় তা জানবো, ঠিক আছে, এবং কিভাবে সূত্রটি মেনে করবো অঙ্কটি এগুলি আমরা দেখবো, ঠিক আছে। তাহলে প্রথম প্রশ্নটা চলো দেখে নিই কি। প্রথম প্রশ্নটা দেওয়া রয়েছে এ একা কাজটি করে বিশ দিনে, বি একা ওই কাজটি ত্রিশ দিনে করতে পারে, তারা একত্রে করলে কত দিনে কাজ শেষ করবে, ঠিক আছে। এই ধরনের ক্ষেত্রে একটি শর্টকাট টেকনিক আছে, এটি আপনাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। যেমন প্রশ্নটা দেওয়া রয়েছে এ একা কাজটি করে, মানে এ কতদিনে, বিশ দিনে, ঠিক আছে, আর বি কত দিনে করে, বি এই কাজটি করে তিরিশ দিনে। তাহলে এই দুটার মধ্যে আমরা এলসিএম নেব। এলসিএম, তাহলে এলসিএম কত আসবে, যদি আমরা করি ষাট আসবে এলসিএম, ঠিক আছে। আপনার যদি এলসিএম প্রবলেম হয় তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা এলসিএম কিভাবে নিতে হয় এটি একটি ভিডিও মানে বানিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এটা ষাট হবে, তাহলে এটার এলসিএম কত হবে, কত ইউনিট হবে, থ্রি ইউনিট, মানে এফিসিয়েন্সি, ঠিক আছে, এফিসিয়েন্সি, এটার এফিসিয়েন্সি টু হবে, ঠিক আছে। তাহলে এটা কি, এটা হয়েছে, তাহলে এটা হবে মোট কাজটা, ঠিক আছে, এটা হবে মোট কাজ, ঠিক আছে, এটা হবে তার এফিসিয়েন্সি থ্রি আর টু, ঠিক আছে। এখন কি বলেছে, তারা একত্রে করলে, একত্রে মানে কি দুটোটা মিলে, ঠিক আছে, একত্রে যদি করি থ্রি প্লাস টু ফাইভ, ঠিক আছে, ফাইভ হবে। একত্রে কাজটি করলে কত ইউনিট হবে তাহলে ফাইভ ইউনিট। তাহলে হ্যাঁ, সমগ্র কাজটি করতে কত হবে, এটা কি, এটা এটা হচ্ছে ফাইভ ইউনিট। সমগ্র কাজ, সমগ্র কাজটি করতে গেলে সমগ্র কাজটি মানে টোয়েন্টি, সরি সমগ্র কাজ হলো এখানে আমাদের মোট কাজ যেটা সিক্সটি, তাহলে সিক্সটির সাথে আমরা কত ইউনিট, ফাইভ ইউনিট, এটা দিয়ে ডিভাইড করব, তাহলে আমাদের আনসার চলে আসবে কত, টুয়েলভ ডে। এটাই আমাদের আনসার হবে, ঠিক আছে। আশা করি আপনারা অবশ্যই বুঝে গেছেন। পরবর্তী অঙ্কের দিকে চলে যাই। পরবর্তী অঙ্কের সূত্রটা আমি আগে বলে দিই আপনাদের। পরবর্তী অঙ্কটার ফর্মুলাটি হলো এ ও বি একটি কাজ এ ও বি দিনে করতে পারে, তারা একত্রে কাজটি করবে A B by A plus B দিনে, ঠিক আছে। এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। কিভাবে প্রশ্নটা দেখুন তাহলে কি দেওয়া রয়েছে, এ একটি কাজ হাফ অংশ করে পাঁচ দিনে এবং বি ওই কাজটি টু বাই ফাইভ অংশ করে ছয় দিনে, তারা একত্রে কাজটি করলে কত দিনে শেষ করবে, ঠিক আছে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা আমরা বলে দিই কিভাবে করবে। এ করে এ একত্র করে এটা এর একত্রে করে এটা জাস্ট আপনি এটাকে উল্টে দেবেন, ঠিক আছে। উল্টে দিলে কি হবে, টু ইন্টু পাঁচ দিন হবে, তাহলে বি করে তাহলে কত? সেম এটাকে উল্টে দেবেন, মানে five by two into six. তাহলে যদি আমরা কাটি, তাহলে যদি আমরা কাটি তিন দুগুণে ছয় আসবে, পনেরো আসবে, পনেরো ডে, ঠিক আছে। তাহলে এখন আমরা এ ও এ ও বি সম্পূর্ণ কাজটি করবে, মানে A plus B, A plus B করবে, তাহলে কি মানে ten into A B A plus B, ঠিক আছে। তাহলে যদি আমরা করি কত চলে আসবে, কাটি, তাহলে আলটিমেটলি আমাদের আনসার কত চলে আসবে, সিক্স, ঠিক আছে। এটা হবে আমাদের আনসার, ঠিক আছে। আশা করি আপনারা বুঝেছেন। পরবর্তী অঙ্কটা একটু, পরবর্তী অঙ্কটিতে দেওয়া রয়েছে এ বি সি কোনো কাজ পৃথকভাবে যথাক্রমে দশ দিন, বারো দিন এবং পনেরো দিন তারা একসাথে করলে কতদিন কাজটি হবে? সেম প্রথম অঙ্কটার মতো হবে। তাহলে এ করে কত দিনে পৃথকভাবে করছে দশ দিনে, বি কতভাবে করছে বারো দিনে, সি কত করছে পনেরো দিনে। সেম এটাকে আমরা এলসিএম করব। এলসিএম করলে আমাদের এলসিএম কত চলে আসবে, এলসিএম যদি করি পাঁচ বারো ষাট, তাহলে ষাট চলে আসবে, ঠিক আছে। তাহলে যদি আমরা এলসিএম এর এফিসিয়েন্সি বার করি তার ছয় পাঁচ, এটা তার এফিসিয়েন্সি, ঠিক আছে। এটা হচ্ছে মোট কাজ, ঠিক আছে। এখন আমরা মোট কাজের সাথে তার এফিসিয়েন্সি যোগ করে দেব, তাহলে আমাদের আনসার চলে আসবে। তাহলে দশ পনেরো যদি আমরা কাটি তাহলে কত চলে আসবে, তাহলে আমাদের আনসার চার, এটা আমাদের ফাইনাল আনসার চলে আসবে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝছেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।